এই যে দেখো, আমি এই প্রশ্নের সামান্য একটু পরিবর্তন করে দেবো। এই প্রশ্নটি রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসছে। কি পরিবর্তন করবো? আমি বড় শব্দটি কেটে দিলাম, এই বড় শব্দটি কেটে আমি এখানে লিখলাম ছোট। তাহলে এই ছোট শুধু বড় শব্দটির পরিবর্তনে ছোট লেখার সাথে সাথে এই উত্তর কিন্তু সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেল। আচ্ছা, তো আমি ওই ছোট বড় পরে বোঝাচ্ছি, কারণ তোমরা জানো আইসিটি প্রশ্ন হুবহু আসে না। তো এই মুহূর্তে যেভাবে আছে এই পঁচিশ সালের প্রশ্নটি দেখো তো উত্তর করতে পারো কিনা। এই প্রশ্নটি রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালে আসছে। বলছে নিচের উদ্দীপকটি পড়ো এবং এক ও দুই নং প্রশ্ন উত্তর দাও। বলছে দুটি সংখ্যার পার্থক্য দশমিকে বাহান্ন, তাদের মধ্যে বড় সংখ্যাটি ফাইভ ডি হেক্সাডেসিমেলে হইলে উদ্দীপকে অপর সংখ্যাটি কত? আচ্ছা, তোমার টাইম হচ্ছে এক মিনিট, এক মিনিটের ভিতর উত্তরটি দাও। তোমরা যারা পরীক্ষার্থী আছো এই মুহূর্তে প্র্যাকটিসের কোনো বিকল্প নাই, তোমাকে এরকম এরকম বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে বোর্ডের প্রশ্ন। তো দেখো উত্তর করতে পারো কিনা, আমি এখনই করে দিচ্ছি। এবং ওই যে বড়োর পরিবর্তে ছোট শব্দ থাকলে কি হয়, মানে কোনটি উত্তর হইতে পারে সেইটাও বুঝাই দিব না। আর তোমরা চাইলে কিন্তু শেষ মুহূর্তে রিভিশন ব্যাচে ভর্তি হইতে পারো। যদি কারো কাছে মনে হয় স্যার আমি তো বেসিকই পারি না বা আমি কিছুই তো পারি না, সারা বছর ফাঁকি দিয়েছি, এই টাইপেরও যদি হও, তাও আমি তোমাকে একদম জিরো থেকে, মানে তুমি কিছুই পারো না, ওই জায়গা থেকে আমি তোমাকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত নিয়ে ভালো একটা প্রস্তুতি দিয়ে তোমাকে হলে পাঠাইতে পারবো। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসেও পড়তে পারবা, আবার ঢাকার মধ্যে থাকলে সরাসরি আমার কাছে পড়তে পারবা। যে কোনো বিষয়ে আমার এই WhatsApp number S M S দিও। তো আমি কথা বলতে বলতে ধরে নিলাম তোমাদের উত্তরটি হয়ে গেছে। এবার আমার সাথে একটু মেলাও তো, দেখো তো মেলে কিনা তোমার। বলছে উদ্দীপকের অপর সংখ্যাটি কত? তাহলে উদ্দীপকের দুটি সংখ্যার পার্থক্য, এই যে লক্ষ্য করো, আমি যদি একটু দেখাই, দুটি সংখ্যার পার্থক্য হচ্ছে বান্ন। বোঝার চেষ্টা করো, হ্যাঁ, সমান সমান দিলাম। তাহলে পার্থক্য মানেই তো বিয়োগ। তাহলে এখানে বলছে যে তাদের মধ্যে বড় সংখ্যা, সবসময় মনে রাখবা বড় সংখ্যা আগে বসে, ছোট সংখ্যা বসলে পরে বসতো। তাহলে বড় সংখ্যা হলো ফাইভ ডি। এখন ঘটনা ঘটছে এইখানে, এইটা হলো দশমিকে, অ্যান্সার আছে বাইনারিতে, আর একটা দিছে হেক্সাডেসিমেলে। কিন্তু আমরা যখন এমসিকিউ করবো তখন তো আমরা এরকম জড়াই গড়াই ফেলাবো না, আমরা যত দূরত্ব উত্তর করা যায়। তাহলে আমরা বাহান্ন লিখলাম দশমিকে, ওইটারে মনে মনে দশমিক আইনে লিখবো। তাহলে দশমিক আনলে কেমন হবে না, পাঁচ ষোলো আশি আর তেরো কে তেরো, আশি আর তেরো তিরানব্বই। তাহলে বলছে দুটি সংখ্যার পার্থক্য বাহান্ন, প্রথম সংখ্যা মানে বড় সংখ্যা হচ্ছে তোমার তিরানব্বই। তাহলে এই মিসিং সংখ্যাটা কত? মিসিং সংখ্যাটা বের করার নিয়ম কি, এই তিরানব্বই থেকে বাহান্ন বাদ দিলে পাওয়া যাবে। তাহলে এখান থেকে তিরানব্বই থেকে বাহান্ন বাদ দিলে কত, একচল্লিশ। একচল্লিশ পেলাম দশমিকে। এখন এইটারে বাইনারি করলে অ্যান্সার পাওয়া গেল। এখন বাইনারি করতে গেলে, ভাগ করতে গেলে তোমার অনেক সময় লাগবে। তুমি ভাগ না করে ওই কৌশলে বের করবা কি, এক দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি। একচল্লিশ বানাইতে তো চৌষট্টি লাগবে না, তো একচল্লিশ বানাইতে কি লাগবে, বত্রিশ, ষোলো লাগবে না, আট লাগবে, চল্লিশ আর এক একচল্লিশ, চার লাগবে না, দুই লাগবে না। এই চেহারার যেটা আছে ওইটা উত্তর। তাহলে one one zero one zero zero one কোথায় আছে দেখো তো, one zero one zero zero one কোথায় আছে, খ নাম্বার, সঠিক উত্তর খ।
আশা করি বুঝতে পারছো। তো এই হচ্ছে উত্তর। দেখো কেমনে দ্রুত করা যায়। তা আমি তো ধরো তোমাদের সাথে কথা বললাম, লিখলাম, তাইতে এক মিনিটের ভিতরে পারছি। যদি তোমাদের সাথে কথা না বললে উত্তর করতাম তাহলে আরও তাড়াতাড়ি পারতাম। তাহলে ব্যাপারটা হচ্ছে কি, ওই যে দুটি সংখ্যার পার্থক্য বান্ন, ঠাস করে ওটা চিন্তা করবো তিরানব্বই, তিরানব্বই থেকে বান্ন বাদ দিলে কত হয়? একচল্লিশ, একচল্লিশ বানাইতে কি কি লাগবে? বত্রিশ আর আট আর এক লাগবে, অ্যান্সার পেয়ে যাবে। মানে চেহারা দেখে উত্তর বলা যাবে। আচ্ছা, আর আর হচ্ছে ওই যে যদি এখানে বলতো এই বড় শব্দটি না দিয়ে যদি বলতো যে ছোট সংখ্যাটি কত, ছোট সংখ্যাটি বললে তাহলে ঘটনা কি ঘটতো বলতো? এখানে ঘটনা কি ঘটতো? এখানে ঘটনাটা ঘটতো এরকম যে দুইটি সংখ্যার পার্থক্য বান্ন, ছোট সংখ্যা হলো তিরানব্বই, তাহলে বড় সংখ্যা কত? এই বড় সংখ্যা তুমি এবার কেমনে বের করতা? মনে রাখবা, বিয়োগের সময় যদি বড় সংখ্যা বের করতে বলে তাহলে এই দুইজন এবার যোগ দিতে হয়। যেমন আমরা বিয়োগ করে একচল্লিশ পাইছিলাম, এবার হলো যোগ দিলে এখানে পাবো। তাহলে তিরানব্বই আর বাহান্ন যোগ দিলে কত হয়? যোগ দিলে হয় পাঁচ আর হলো একশো পাঁচচল্লিশ। তাহলে এই একশো পাঁচচল্লিশকে সরি এই একশো পাঁচচল্লিশকে এইবার বাইনারি করলে যদি পরীক্ষায় বড় না বলে ছোট বলতো তাহলে একশো পাঁচচল্লিশের বাইনারি মান খুঁজে বের করতাম কোনটা সঠিক। এইভাবে কিন্তু প্রশ্ন আসে। তো শেষ মুহূর্তে ধরো প্র্যাকটিসের কোনো বিকল্প নাই, তো তুমি বেসিক পারো, কিন্তু এরকম যখন প্রশ্ন আসে তুমি কিন্তু গুলাই ফেলো। এই জন্য তোমরা আমার রিভিশন ব্যাচে চলে আসো। শুধু রিভিশন না, suggestion, live class, record class, সে বোর্ড পরীক্ষা পর্যন্ত বাসার কাজ, যেভাবে তোমাকে সর্বোচ্চ নম্বর এনে দেওয়া যায় এর পিছে যা যা দরকার সব আমি করে দিব। বিস্তারিত জানতে আমার এই WhatsApp number S M S দাও zero one seven eight two two nine one six five seven. আর এই নিচের প্রশ্নটি তোমাদের বাসার কাজ রইল, আমি নাকি আমি এখন বলে দেবো। আচ্ছা, শুধু শুধু এটা বলে দিই, এইসব প্রশ্ন কেমনে করবা? বলছে দুটি সংখ্যার যোগফল কত, মানে দুটি সংখ্যা কত। তাহলে আমি যদি একটু তোমাদেরকে বুঝাই বলি একদম সহজ করে, দেখো দুই নম্বর উত্তরটি আমি বলার আগে তুমি একটু চিন্তা করো কি হইতে পারে, তারপর আমি বলে দিচ্ছি। বিষয়টা হচ্ছে দুটি সংখ্যার যোগফল কত। প্রথম এই যে বলছে প্রথম বড় সংখ্যাটি ছিল কত? তিরানব্বই, আর আরেকটা সংখ্যা পাইছিলাম একচল্লিশ। তাহলে এটা যদি তুমি দশমিকে যোগ করো, দশমিকে তোমার কত হয় দেখো, তিন আর এক চার, নয় চার তেরো, একশো চৌত্রিশ। তাহলে দশমিক একশো চৌত্রিশ হইতেছে। বাইনারিতে হোক বা না হোক হেক্সাডেসিমেলের জীবনও দুশো ছয় হবে না। মানে এটা তোমার তো করা লাগবে না, তুমি চেহারা দেখে টের পাবা যে এইটা জীবনও হেক্সাডেসিমেলে দুশো ছয় হবে না। এখন হেক্সাডেসিমেলে দুশো ছয় মানে অনেক, দশমিকে এটা অনেক, প্রায় তিনশোর কাছাকাছি। তাহলে সেই ক্ষেত্রে তিন ভুল, তাহলে তিন বাদ দিলে অটোমেটিকলি অ্যান্সার পেয়ে যাচ্ছ। যেখানে যেখানে তিন আছে ওইটা ওইটা হবে না, যেখানে যেখানে তিন আছে ওইটা ওইটা হবে না, তাহলে অটোমেটিকলি অ্যান্সার হলো ক। এইভাবে কিন্তু এই প্রশ্নগুলো ভয় না পেয়ে উত্তর করা যায়। সব কিছু তোমরা এই রিভিশন ব্যাচে, প্র্যাকটিস ব্যাচে পেয়ে যাবা। তো ঠিক আছে, টেনশন করো না, তোমাদের আইসিটি ভালো করার দায়িত্ব আমার। তোমরা শুধু ওই WhatsApp number S M S দাও zero one seven eight two two nine one six five seven. Okay, ভালো থেকো, আল্লাহ হাফেজ।